হাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের কাছে আবার একটি নতুন ভিডিও বলতে কি, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ অন্য কিছু নয়, লাল মাটির দেশ। আর এইখানে দেখতে পাচ্ছ নারকেল গাছের সারি সারি, তোমরা দেখতেই থাকো। আর দেখো সুপারি বাগানও আছে এখানে, কলা বাগান, সুপারি বাগান, শুধু বিঘাকে বিঘে জমিয়ে ওই নারকেল বাগান, সুপারি বাগান আর কলা বাগান দেখে যাও তোমরা, অবশ্যই ভালো লাগবে। অনেকে বলে লাল মাটিতে ভালো চাষ হয় না, কিন্তু এইখানে দেখো লাল মাটিতেই দেখো কত সুন্দর করে সব নারকেল বাগান সাজিয়েছে, সুপারি বাগান সাজিয়েছে। আর প্রাকৃতিকটা দেখো কত সুন্দর লাগছে। আর তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে ছোটো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্রত্যেকবারের মতো এবারে বলছি, ভালো লাগলে তুমিও দেখো, পাঁচজনকে দেখারও সুযোগ করে দেবে, লাইক শেয়ার করবে। তোমাদের কাছে সব রকমই ভিডিও নিয়ে হাজির হই, দুর্গাপুজোর প্যান্ডেল থেকে লক্ষ্মী পুজোর প্যান্ডেল সব কিছুটাই আবার আসবে, অবশ্যই তোমরা দেখতে পাবে। আবার এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম একদম আলাদা রকমের রূপে, তোমরা দেখো, খুবই ভালো লাগবে। অনেকের কাছে হয়তো এই জিনিসটা হয়তো ভালো লাগবে না, কিন্তু অনেকের কাছে অনেক ভালো লাগবে, একটু শেয়ার করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, এই যে বাগান দেখতে পাচ্ছ বড় বড়, এই বাগানের মধ্যে অনেক সময় কি হয় ময়ূরও দেখা পাওয়া যায়। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে ময়ূরও আছে। তো বেশি না কথা বলে তোমরা ভিডিওটা দেখতেই থাকো, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরাও দেখো আর পাঁচজনকে দেখারও সুযোগ করে দেবে। প্রত্যেকবারের মতো এবারও তোমাদের দিকে বলছি, ভালো থেকো, সুস্থ থেকো, Tata, bye bye.